রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি কারণে মানুষের পতন হবে। আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতু। নিজের ভিতরে অহংকার, দাম্ভিকতা বা নিজেকে নিয়ে অতিমাত্রায় গর্ব করা এবং নিজের প্রতি অতি গুরুত্ব প্রদান করা, নিজেকে অনেক বড় মনে করা, অন্যকে দুর্বল মনে করা, সত্যকে অস্বীকার করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে অন্যের তুলনায় বড় মনে করা, অন্যকে তুচ্ছ বা নিকৃষ্ট মনে করা কোনো মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। সবুর, সহনশীলতা, পরিশ্রম, কষ্ট, বীরত্বপূর্ণ জীবনযাপন মমিন জীবনের অন্যতম বৈশিষ্ট্য। সুখ দুঃখ, আনন্দ মুসিবত সব সময় মমিন এ জীবনযাপনে অভ্যস্ত হবে। মমিন মুসলমান কখনো আরামপ্রিয়, পরিশ্রম বিমুখ, অলস, সুখ প্রত্যাশী, অমনোযোগী, দুনিয়া পূজারী হতে পারে না। এ কারণেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবী হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামিনের গভর্নর করে পাঠানোর সময় এই মর্মে নসিহত করেছিলেন, হে মুয়াজ, আরাম প্রিয়তা থেকে বিরত থাকবে, কেননা আল্লাহর বান্দারা আরাম প্রিয় হয় না। মিশকাত শরীফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারাই আরাম প্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে, দুনিয়ার প্রতি আসক্ত হয়েছে, মৃত্যুকে ভয় করেছে, তাদের ধ্বংস অনিবার্য। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি কারণে মানুষের পতন হবে। নাম্বার এক, দুনিয়ার প্রতি ভালোবাসা বেড়ে যাবে। নাম্বার দুই, মৃত্যুকে ভয় করতে থাকবে।